পাঁচটি ঘন্টা একত্রে বেজে যথাক্রমে তিন, ছয়, নয়, বারো, পনেরো সেকেন্ড অন্তর বাজতে লাগলো। কতক্ষণ পর ঘন্টাগুলো পুনরায় একত্রে বাজবে? তো এই অঙ্কটি সতেরোতম শিক্ষক নিবন্ধনে স্কুল পর্যায়ে এসেছিল। এখানে আমাদেরকে সময় নির্ধারণ করতে বলছে। আমাদের মনে রাখতে হবে যে সময় নির্ধারণ করতে বললে অঙ্ক সবসময় লসাগু হয়। তাহলে আমরা এখন মানগুলোকে লসাগু করব। তিন, ছয়, নয়, বারো, পনেরো। আমরা যদি লসাগু করি, প্রথমে দুই দ্বারা ভাগ দিব। দুই দিয়ে তিনকে ভাগ যায় না, দুই দিয়ে ছয়কে ভাগ করলে তিন, নয়, দুই দিয়ে বারোকে ভাগ করলে ছয়, পনেরো। এবার আমরা তিন দ্বারা ভাগ দিব। তিন এক গুণে তিন, তিন এক গুণে তিন, তিন তিন গুণে নয়, তিন দুগুণে ছয়, তিন পাঁচ গুণে পনেরো। এখানে আর ভাগ যাবে না। এখন আমরা সংখ্যাগুলোকে গুণ করব। তাহলে দুই গুণ তিন গুণ তিন গুণ দুই গুণ পাঁচ, তিন দুগুণে ছয়, তিন ছয় আঠারো, আঠারো দুগুণে ছয়ত্রিশ, ছয়ত্রিশ পাঁচের সাথে গুণ করলে হয় একশো আশি। তার মানে একশো আশি মানগুলো দেওয়া ছিল সেকেন্ডে, তার মানে একশো আশি সেকেন্ড। এখানে যেহেতু উত্তরটি নেই, তাহলে আমরা সেকেন্ডটিকে মিনিটে নিব। আমরা জানি ষাট সেকেন্ড সমান এক মিনিট, তাহলে আমরা ষাট দ্বারা ভাগ দিব। তাহলে ষাট দিয়ে একশো আশিকে ভাগ করলে হয় তিন, তার মানে উত্তর হচ্ছে তিন মিনিট। পরবর্তী প্রশ্ন উত্তরটি আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।